অনেক সুন্দর একটি জায়গা। আর Niagara Falls, আরে এই Niagara Falls 100 Times হবে। Niagara Falls আজকের দিন লাগিয়ে 100 টাইম হবে এই Niagara Falls এসেছি। এখানে বারবার আসতে ইচ্ছা করে। এখানে আসলে ঘন্টার পর ঘন্টা এখানেই থাকতে মন চায়, মন চায় না ফিরে যেতে। অন্যরকম এক আনন্দের একটি জায়গা। এখানের পানির কলকাতানি, পানির যে একটি শব্দ, এটি হৃদয়ের মধ্যে অন্যরকম একটি দাগ কাটে। তাই না বন্ধু?
ইয়েস, আসলে কানাডা একটা স্বপ্নের দেশ।
অনেক সুন্দর।
এটা আসলে বাস্তবে আমরা উপভোগ করতেছি, এটা আমাদের জন্য আসলে অনেক সৌভাগ্যের ব্যাপার। আর Niagara Falls আরেকটা স্বপ্নের স্পট, যেটা দেখলে মানুষের মন জুড়ায়, প্রাণ জুড়ায় এবং মনে আনন্দ পায়। আর পানির এই স্রোতটা দেখলে আসলে মন আলাদা একটা
সত্যি সত্যি ভরে যায়, সত্যি ভরে যায়। আমরা আমার ঠিক পিছনে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে আমাদের ঠিক পিছনে যে জায়গাটি, সেটি হচ্ছে কি কানাডার অংশ। আর আমেরিকার অংশটাও আমরা এই ভিডিওর মাধ্যমে দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমাদের পিছনের যে অংশটি, সেটা হচ্ছে গিয়ে আমেরিকা। এই যে আমেরিকার পিছনের অংশটি আমেরিকা। তো আজকে আমরা অনেক আনন্দ উপভোগ করছি, অনেক ভালো লাগছে। আমাদের এই সময়টি ক্লান্তি দূর হয়ে গিয়েছে। আমরা অনেক কষ্ট করে এসেছি এখানে, বাট আমাদের ক্লান্তি দূর হয়ে গিয়েছে। এখানের স্নিগ্ধময় বাতাস, পানির একটি সু সু শব্দ এবং মানুষের সমাগম। এই যে এত ভিজিটর এখানে এসেছেন, এই যে এত টুরিস্ট এখানে এসেছেন, তাদেরকে দেখে মন অটোমেটিক ভরে যায়, কারণ প্রত্যেকেই এসেছেন এই জায়গাটিতে আনন্দ করতে। তা আমরাও এখানে এসেছি, প্রতি বছর তিন চারবার, পাঁচবার, ছয়বার আসা হয়। একটা বারও বিরক্ত লাগে না, একটা বারও মনের মধ্যে আসে না যে কেন Niagara Falls যাব। যতবার অফার পাই ততবারই Niagara Falls আসি। Niagara Falls থেকে আপনাদের সাথে সবসময় আমরা আপনাদেরকে ভিডিও করে দেখাই, কারণ অনেকের আগ্রহ আছে আমেরিকায় আসার, কানাডায় আসার, কিন্তু এই স্বপ্নের দেশগুলোতে আসা হয় না। ভাগ্যের শিকে জুটে না এখানে আসার, কারণ তারা অনেকভাবে চেষ্টা করেন, কিন্তু যারা এসেছেন তারা অবশ্যই সৌভাগ্যবান। কারণ এই নায়াগ্রা ফলসের এই যে নয়নাভিরাম সৌন্দর্য, এগুলার কথা আমরা বই পুস্তকে পড়েছি, বই পুস্তকে শুনেছি, দেখেছি নায়াগ্রা ফলসের কথা, নায়াগ্রা ফলসের ইতিহাসের কথা। এটি বাস্তবে দেখার আনন্দ অন্যরকম।
অনেক ভালো লাগলো আপনাদের কাছে, আপনাদের সাথে নায়াগ্রা ফলসের এই জায়গা থেকে কথা বলতে পেরে এবং এই জায়গাটি আপনাদেরকে সাথে নিয়ে উপভোগ করলাম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার কোনো এক জায়গা থেকে আপনাদের সাথে দেখা হবে, কথা হবে। আসসালামু আলাইকুম।